বুঝতে তো পারছি না কিছু। এলাম কতদিন পর লাইভে। লাইভের কোনো মাথা মুন্ডু কিছু বুঝতে পারছি না, সব কিছু চেঞ্জ চেঞ্জ লাগছে। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এসছি নতুন করে লাইভে, অনেকদিন পর এসছি। তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে। কতদিন সবার সঙ্গে গল্প হয় না, আড্ডা হয় না, তো ভাবলাম একটু লাইভে আসি। হঠাৎ করে খুব তাড়াতাড়ি লাইভে চলে এলাম। কেউ কি আছো? কেউ কি আসবে না আমার সঙ্গে গল্প করতে? তাড়াতাড়ি করে সবাই চলে এসো। একজন এসেছে, বাবা, কে এসেছো কমেন্ট করো দেখি। চুরি করে না দেখে কমেন্ট করো। কে তুমি বলো গো প্রেমী, আগে তো দেখিনি। গো প্রেমী। শোভন আলী, না চুরি করে কি দেখার আছে, কমেন্ট তো করবোই না, তাই জন্য আগে থেকে একটু দেখিনি ভালো করে। আচ্ছা। শোভন আলী ভাই কেমন আছো? লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? চলে গেলে আমায় ছেড়ে চলে যেও না। ভালো করে দেখে নিন, না হলে লাইভে যখন অনেক লোক আসবে তখন তো আর আমার কমেন্ট পড়বাও না, তখন আর আমার কমেন্ট দেখবেও না, তার জন্য একটু দেখে নিচ্ছি। না না, ওরকম কোনো ব্যাপার নেই যে হচ্ছে লাইভে অনেক লোক এসে গেলে তোমার কমেন্টটা দেখবো না, পড়বো না, ওরকম কোনো ব্যাপার না। আমি লাইভ করি, বাট অনেকদিন পর আবার লাইভে এলাম, বুঝেছো? Thank you, ধন্যবাদ দেওয়ার জন্য ম্যাডাম, welcome. বাড়ি কোথায় তোমার জানতে পারি? এ পাগলি, এমন কথা বলো না, তোমাকে ছেড়ে চলে যাব মানে তোমার কি?
মারবে এরকম কথা শুনলে লাইভে লোকজন খারাপ বলবে। ও আচ্ছা, এটা জাস্ট ফান। তোমার বাড়ি কোথায় বড়? শোভন আলী, আমি এরকম টাইমে লাইভে আসি না, আমি রাত 9:30 থেকে লাইভে আসি, কিন্তু আজকে কি মনে হলো হঠাৎ করে এখন এলাম, এটাই। তো কেউ দেখো আসছে না, আমাকে ভুলেই গেছে। এই একটা না এক মাস live না করলে কেউ কি আর মনে রাখে? ওই জন্য সবাই আমাকে ভুলে গেছে, বুঝলে, কেউ মনে রাখেনি। তো কি করছো বলো? টিফিন হলো? কেউ নেই লাইভে। আমার বাড়ি নদিয়া, কলকাতায়, কিন্তু আমি এখন আছি দুবাইতেও। আচ্ছা, তুমি আগে কি আমার এলবিতে এসেছো? আমি তো বুঝতে পারছি না। দুবাই কি কাজ করা হয়? না না, আমি আছি তো, অসুবিধা নেই। তুমি লাইভে রাত 10টা 9:30টার দিকে এসো, সেই সময় তাহলে মন খুলে কথা বলতে পারবো। আচ্ছা, তাই তাই হবে। না রে, এখন তো কেউ নেই, দেখি কিছুক্ষণ থাকবো 10-15 মিনিট, তারপর যদি কেউ না আসে তাহলে চলে যাবো, বুঝেছো? তোমার এলবিতে এসেছিলাম 3-4 মাস আগে, তোমার হয়তো মনে নেই, কিন্তু আমার মনে আছে। ঠিক আছে, তখনই সাবস্ক্রাইব করেছিলাম। আমি কারোর লাইভে যাই না, বুঝেছো শোনা। আচ্ছা তাই, কেন কারোর লাইভে যাও না কেন? কারণ লাইভে গেলে না অনেক মানুষের ঘ্যাম বেড়ে যায়, নতুন নতুন মিষ্টি মিষ্টি কথা বলে, ওদের দেখে আর কোনো লোকের কথা মনে রাখে না, ওই জন্য কারোর লাইভে যাই না, বুঝেছো? আচ্ছা, দুবাইয়ে আমি বাস চালাই। আচ্ছা, তো ভালো। ঘ্যাম বাড়াবাড়ি কি আছে বলো? কত লোক আসবে যাবে। যারা যারা লাইভে এসছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর লাইভে এসেছি, তো কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। হাই বৌদি, হাই। কেটা ভোলে বাবা পার করেগা। ভোলে বাবা হাই, হ্যালো, কেমন আছো বলো? কি করছো সবাই? প্লিজ একটা করে লাইক করে দাও।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শোভন আলী ভাই, তুমি কি হারিয়ে গেছো? ভালো আছি। আচ্ছা ভালো আছো, কি করছো? সন্ধ্যাবেলা কিছু খাওয়া হলো? টিফিন হলো? সবাইকে হাই হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন্ট হওয়ার জন্য। তো অনেকদিন পর লাইভে এসেছি। একটানা এক মাস দেড় মাস live করি না, এরকম কখনোই হয়নি। তো এই এতদিন পর লাইভে এসেছি। তোমরা সবাই কোথায় গেলে বন্ধুগণ? এখন আমি রেখে দেব, জিমে যাব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে আবার এসো, ঠিক আছে? আরিফ হাই হ্যালো। হ্যাঁ চা, আচ্ছা চা খেয়েছো? তোমাদের ওখানে তুমি এক কাজ করবে, 10টা 9:30টার দিকে যেতে পারো, আসো। আর যদি না পারো তাহলে আর কিছু বলার নেই, বুঝেছো? হ্যাঁ আমি ওই টাইমে লাইভে আসবো। এই যে বনু এসে গেছে, লাইক দিয়েছে বনু, thank you. Bhole Baba like done, thank you Bhole Baba. দি ভাই টুকি টুকি, where are you from? Kolkata. Arif তোমার কেমন আছো? বারাসাত। নীল কেমন আছে? নীল এখন একটু ভালো আছে। বনু আমার অবস্থা খারাপ, কালকে শরীরটা ভীষণ খারাপ করেছিল আমার, সকাল থেকে ভীষণ শরীর খারাপ ছিল, কি আর করা যাবে বলো। আচ্ছা যারা যারা আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো, সবার সঙ্গে কথা বলি অনেকদিন পর। সবার সঙ্গে কথা না হলে, তোমরা যদি কমেন্ট না করো তাহলে তোমাদের কি করে চিনবো বলো? লাইভে যদি বসে থাকো কমেন্ট না করে। দাদাভাই কেমন আছে? সবাই ভালো আছে। তোমার দাদাভাইয়ের খবর আমি জানি না। শেষ পিকনিক কি হয়েছিল তোমার? আমার খুব পেটে যন্ত্রণা করছিল, গা গোলাচ্ছিল, বমি হচ্ছিল, এসব হচ্ছিল, ভীষণ শরীরটা খারাপ গেছিলো, এখনও সেই এটা কাটেনি। তোমার কি খবর বনু বলো, তুমি কেমন আছো বলো? দেখো সবাই চলে গেল, আমি খেলবো না। সবাই কেন চলে যাচ্ছ আমাকে ছেড়ে? সবাই থাকো। এ বনু কি খবর? সুখবর আছে নাকি? না ওরকম কোনো ব্যাপার না, জল খাওয়া কম হয়ে গেছিল ওই জন্য পেট খারাপ হলে কি আর কারোর ইয়ে হয়, সুখবর আসে? দি ভাই বলো বনু, তোমার কি খবর বলো? সবাইকে হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাই কি করছো? টিফিন কি হলো সবার? এই তো চলছে। বনু কি করছো? টিফিন খেলে? এখন কেমন আছো? এখন আগে থেকে একটু ভালো আছি। এই যে বক বক করছি, মাথাটা আবার ধরেছে, এখন জানি না কি হবে।
প্লিজ একটা করে সবাই লাইক করে দাও, কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো কি করে তোমাদের সঙ্গে কথা বলবো বলো? কেমন আছো বলো ভাবি? আবেদ ভাই তুমি কেমন আছো? আমি আছি মোটামুটি ভালো। তোমার কি খবর? কেমন আছো মৌসুমি দিদি? না গো কিছু খাইনি। কেন বোনো খাওনি কেন? আমি একটু শুকনো মুড়ি খেলাম, ওষুধ খেতে হবে বলে তাই জন্য। আবেদ ভাই কেমন আছো বলো? কতদিন পর কথা হচ্ছে, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? তুমি এখন কোথায় আছো আবেদ ভাই? সবাই কমেন্ট করো। এতদিন পর লাইভে এসেছি, সবাই কিনা যেচে কথা বলবে আমার সঙ্গে তা না, দেখো কেউ কথাই বলছে না, আমারই বকে বকে মরতে হচ্ছে। এমনি এমনি কেন খাওনি বনু? কি হয়েছে? আমার নাতি কোথায়? এই যে বর্মন দেশে, গুড ইভিনিং, গুড ইভিনিং বর্মনদা, কেমন আছো বলো? খবর বাড়িতে আছি, কাটছে দিনকাল চলছে খুব শীতের মধ্যে। আচ্ছা শীত এখনো কমেনি তোমার? নাতি আসছে। আচ্ছা সবাই কমেন্ট করো। হ্যাঁ গো বর্মনদা, কেউ কমেন্ট করে না জানো তো। Like, thank you. কেমন আছো বলো? বাড়িতে সবাই ভালো আছে? আচ্ছা তুমি কি বিয়ে করলে আবেদ ভাই, নাকি বাড়িতে থেকে যাওয়ার প্ল্যান কোনটা? তুমি আর যাবে না ওখানে কাজে? হোস্ট বলে ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বাকিরা সবাই কোথায় গেলে কমেন্ট করো। হোস্ট এই মুহূর্তে কেমন আছো? এই মুহূর্তে একটু ভালো আছি। তোমাদের সবার কমেন্ট দেখলে আরো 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 ভালো থাকবো। চা পান করলে না গো, আমি চা পান করি না। কি রান্না করলে? আজ রান্না করেছি পালং পনির, ডুমুর দিয়ে চিংড়ি আর বেগুন ভাজি, এই হয়েছে রান্না। live কখন অন করলে? live অন করেছি 11 মিনিট হচ্ছে। কিভাবে আজকে কি পালন পনির করেছিলে? হ্যাঁ আজকে পালন পনির করেছি, ডুমুর চিংড়ি করেছি। ওটা দিদিভাই হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হবে রোজার ঈদের পরে। আচ্ছা তাই, বিয়ে কি ঠিকঠাক হয়ে গেছে? নাতি এসে গেছে। ঠাকুমা কেমন আছো? নাতি এখন ভালো আছি, তুমি কেমন আছো বলো? বনু হাসছে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সরি ভুল টাইপিং হয়ে গেছে, নো প্রবলেম, মুখে বললে এরম ভুলভাল হয়।
বুলো দেওয়া যাবে? হ্যাঁ, বুলো দেওয়া যাবে। বর্মান্দা, তোমাকে তো আগে ব্লু করা ছিল, তুমি তো আসতে না বলে ব্লুটা তোলা হয়েছিল। ঠাকুর টিফিন করলে? নাতি, টিফিন বলতে একটু মুড়ি খেলাম, শুকনো মুড়ি। পেটের অবস্থা ভালো না, মুড়ি খেয়েই দিন কাটাতে হচ্ছে জানো তো। হু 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 হু। দাদাভাই চলে এসো। দাদাভাই আর মনে থাকে না আমার কথা। দাদাভাই আজকাল ইয়ে হয়ে গেছে, পর হয়ে গেছে। নাগাল্যান্ডে গিয়েছিলাম। নাগাল্যান্ডে কি করতে গেছে ঠাকুমা? শেষ পর্যন্ত তোমারও হয়ে গেল। গিলি গিলি পুষ তোমার হয়েছে নাতি, আমার হচ্ছে কি বলতো, গা পাক দিচ্ছে, কেমন বমি বমি হচ্ছে। আমি ORS খেয়েছি, তারপরে হচ্ছে এ খেলাম, কি বলে ইনো, এইসব খেয়ে কাটাচ্ছি। কোহিমা হাইটে পাহাড়ে, ওখানে নেটওয়ার্কের প্রবলেম প্রচুর। আমি তো এক মাস লাইভও করিনি। ঠাকুমার দাঁত বার করছে, তোমার যখন হাগা হবে বুঝবে। এখানে ইউটিউব অন করলে আসতো না, সাদা আসতো। আচ্ছা, এইভাবে বলো না, কষ্ট হয়। কেন বনু, কিভাবে বলবো আর কষ্ট? ওইসব খেলে হবে না, টাটকা পাত ভাজা খেতে হবে তোমার বোন। বেরাও, উল্টো পাল্টা কথা। হ্যাঁ নাতি, তুমি কি খেয়েছো নাকি টাটকা পাত ভাজা? বলো সবার কি খবর? আবেদ ভাই কোথায় গেলে? আবেদ ভাই এখন বিয়ে লেগেছে, আবেদ ভাই বিয়ে দাওয়াত করবে না আমাদেরকে? নাতি দাঁত বার করছে। দাঁত বার করো, দাঁত বার করো, তোমার দাঁত বার করার দিন। তোমার যখন এরকম পেছন ছেড়ে দেবে, আমরাও দাঁত বার করবো তোমার। তোমার তোমার যখন হাগা হবে আমরাও হাসবো, ঠিক আছে? আমি খাই না, আমি খাওয়াই, যেমন তোমার বোনকে খাওয়াই। কেন তুমি পাদার সময় কি আমার এখন ব্লু তুলতে পারো? কেন আবার ব্লু ছেলে আবার ব্লু তুলে দিতে বলছো, কি ব্যাপার তোমার?
একজনের চেনা লাগছিল, ওকে দেখে নিলাম। কাকে চেনা লাগছিল? আছে বনভুলবা লিখছে ঠাকুমা আমার শালাবাবু কই যায় না, তোমার শালাবাবু পিকনিক খেয়ে বেড়াচ্ছে বুঝলে। এটা কি সবাই কথা বলো। হাসিদা কেমন আছো বলো। আবেদ ভাই তুমি কোথায় হারিয়ে গেছিলে? আমি বলছি তোমার বিয়ের দাওয়াত দেবে না আমাদেরকে? বলো আবেদ ভাই। সবাই কেমন আছো বলো, বলো প্রিয়া, বলো বলো না। এই সবাই কোথায় গেলে? কথা কনফার্ম হয়েছে, এখনো দিন ঠিক হয়নি। আচ্ছা কোথায় হচ্ছে এটা? বাড়ি থেকে দেখাশোনা করে দিচ্ছে নাকি তুমি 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 কি বলো? বনু বলছে ও এ কাকি তোর দিদিকে কিছু টাটকা খেতে দে। বেরো নাতি, তুমি ধনে পাতা খাও, মূলা খাও, খেয়ে পাদো গিয়ে। তুই দে। কেউ নেই live আমার করতে ইচ্ছে করে না ওই জন্য। ঠাকুমা বলে দাঁত বার করছে, বেশি দাঁত বার করো না, ভেঙে দেবো দাঁত, বুঝলে? বেশি দাঁত বার করা ভালো নয় বৎস, ভালো নয়। নাতি কি বলে, ধনে পাতা আর অসভ্য পাতা। বনু গোলাপ দিচ্ছ কাকে গো? আমার নাতিকে গোলাপ দিচ্ছে, আবার এবার বনু আবার ভালোবাসা দিচ্ছি। বাবলি বাবলি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বনু তুমি কি রান্না করেছো আজ? বললে না তো। কেউ চিরস্থায়ী নাই বুঝলে বনু, সবাই আসে পুটুং পাটুং করে পালিয়ে যায়। তোমাকে দিলাম, ও আচ্ছা আমাকে দিলে, ঠিক আছে। ঠাকুমা আজকে কি রান্না করলে? নাতি আজকে রান্না করেছি ডুমুর চিংড়ি, আর রান্না করেছি পালন পনির, আর বেগুন ভাজি করেছে। দেখেছো সবাই চলে গেছে, কেউ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি লিখেছো? হিন্দি লিখেছো কেন? তোমাহারা পিয়ার মাঙ্গে হে কি বলছে? আমি রেসিপিটা দেখেই বুঝতে পেরেছি যে তুমি পালন পনির করেছো। ঠিক ঠিক।
পালন পনির করলাম একটুখানি, আগের দিন করেছিলাম হচ্ছে তোমার এ করেছিলাম, কড়াইশুটির কচুরি করেছিলাম। কড়াইশুটির কচুরি খেয়ে। ঠাকুমা শীত কেমন? হেভি শীত, সাব্বাস কাকা। শীত খুব তেমন শীত নেই, মেঘলা মেঘলা ওয়েদার আমাদের এখানে, কুয়াশায় ভরা ওয়েদারটা, আর হচ্ছে ঠান্ডা অতটা নেই। তোমাদের ওখানে কেমন ঠান্ডা বলো? এ কাকি তুই পড়তে পারলি রে? আমি পড়তে পারিনি বলে তোমার কাকি পড়তে পেরেছে কিনা সেটা জিজ্ঞাসা করছো, তাই তো? তুই কি তুমি live কখন করো, সময়টা বলো তো? কাকি এখন পড়ালেখা পেকে গেছে, নিজে পছন্দ করেছি, বাড়ি থেকে কথাবার্তা বলে কনফার্ম করলো। আচ্ছা, ওই যার কথা বলছিলে সেখানে কি? আমি live কখন করি? আমার live করার কোনো ঠিক ঠিকানা নেই। আমি কখন live করি গো, কখন live করি? আমি আজকে এখন করছি, এখন ভাবছি আমি 8টা থেকে live করব। আবেদ ভাই একটা গান করো। অন আছি, অন থাকলে হবে, কমেন্ট করতে হবে, কমেন্ট করো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। হ্যাঁ কাকা, কিছু কিছু সময় কিছু কিছু জিনিস খুবই প্রয়োজন। তাই আবেদ ভাই একটা গান করো। অন আছি। কাকি মানে কি? না সেটি না, এটি আমাদের বারুইপুরেও। আচ্ছা কিছু না, এসব তুই বুঝবি না। কেন আমার নাতি বোঝে না এমন কিছু নেই, নাতি বোঝে, বোঝাতে চেষ্টা। বৌদি লাভার, তাই তো নাতি, কিছু ভুল বললাম কি? সবাই কমেন্ট করো। হাসিদা এখন প্রচুর টেনশনে আছি গো। কেন আবেদ ভাই, তুমি বিয়ে করবে, মন খুলে নাচবে আর গান করবে, তুমি আবার টেনশনে আছো কেন? এই শীতকালে তোমার বউ দরকার বলে তো তুমি পাগল হয়ে গেছো আবেদ ভাই। প্রিয় তুমি আমার এমন। অগোছালো অনুভূতি কি গোছানোর সাধ্য নাই, কল্পনাতে অনেক গুছিয়েছি, তোমাকে দেখেই ভুলে যাই। আচ্ছা আচ্ছা, ভুলে যাও। ঠান্ডি ঠান্ডি বাবান, বাহ বাহ। আবেদ ভাই তাহলে নাও টেনশনের ওষুধ খাও। ওফ, টেনশনের ওষুধ খাও, গা গরমও হয়ে যাবে, টেনশন ফ্রিও হয়ে যাবে।
দূর হ, তুই যতই কমেন্ট করিস, ওই ওই করিস। পাঠা। তোমার দাদাভাই আমাকে লিখেছে ওই, ওর একটু ওইতে একটু ইয়ে দিয়ে এসো যাও। ওদি ভাই বলো টুকি টুকি। বনো তুমি কি রান্না করলে বললে না তো আমায়। টুকি ধপ্পা আছিস না নেই আমি, তুই দূর হ। তুই পিকনিক গিলে বেড়া। বনু দাঁত বার করছে। এ বইন কি রান্না করেছো? হাসি দা ও ওষুধ খেলে হয়তো টেনশন কমবে, কিন্তু মাতলামি বেড়ে যাবে। তখন তো যার সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে তার পেছন পেছন দৌড়াবে। রূপচাঁদা মাছের ঝাল, লাল শাক ভাজি আর চিংড়ি মাছের মালাইকারি। এ বনু, তোমার দাদাভাইকে একটু কমেন্ট করে বলো, কমেন্ট করে বলছি কেন, একটু মেসেজ করে এসো তো, আমি লাইভে এসেছি বলে এসো যাও, আমার ফোন করেছে। ভালো রান্না করেছো, আমি যাচ্ছি খাইতে। খাইতে গেলাম ঝালমুড়ি, পুরি পুরি। হাই হ্যালো, কেউ কি আছো? দেখতে পাচ্ছ? আমার কথা শুনতে পাচ্ছ? কমেন্ট করো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। চোখের আয়নাতে আমি দেখতে পাচ্ছি না।